আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল।
আপনি সিঙ্গেল আমরা মানি, তা ঠিক আছে, তাহলে এগুলো কি? এই আপু সিঙ্গেল, কে বললো না আপু যে মিঙ্গেল। আগে জানতাম পার্লারে গেলে সবাই সুন্দর হয়ে আসে, এ দেখি পার্লারে যায় পাগল হয়ে আসে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রেম করেও এত শান্তি নেই, ভণ্ডামিতে যেই শান্তি আছে।
আপা তো সাজা গাজা করেন না, আপনার তো ভূতের নাগাল দেখা যায়।
কিন্তু আমি কোথাও এঙ্গেজড না, সবই টাইম পাস। অলওয়েজ আমার রিলেশনশিপের স্ট্যাটাস একটাই, I am single.
আপনারা সবাই বুঝতেছেন যে আপু খালি সিঙ্গেল সিঙ্গেল করতেছে, এ আপু কি কোনো মিঙ্গেল হবে না? আরে হবে ভাই, মিঙ্গেল হবে।
এইটাও সম্ভব?
আরে সবই সম্ভব, এটা অনলাইনের জগৎ, এখানে সবই সম্ভব।
ও তাই নাকি?
মিস চকলেটের জিএফ হয়েছে, তাই তো MISS CHOCOLATE নাচানাচি করতেছে।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
Cheating करता है तू, चीटिंग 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 करता है तू।
হে হেই হোয়াটসঅ্যাপ গাইস, এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য ছিল, কেউ সিরিয়াস নেবেন না। আর দয়া করে সবাই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।